মেয়োনিজ বানানো যে এত সহজ আগে জানা থাকলে দোকান থেকে কিনে নিয়ে এসে খেতাম না। আর আমি এটাও জানি আজকের ভিডিওটা দেখার পর আপনারাও দোকান থেকে আর কিনে খাবেন না। তাই তো এই ইজি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে দুটো ডিম সেদ্ধ করে নিচ্ছি। আজ আমি দুই রকমের মেয়োনিজ বানাবো। একটা বানাবো সেদ্ধ ডিম দিয়ে আর একটা বানাবো কাঁচা ডিম দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন নিয়েছি অর্ধেক লেবু, দুটো রসুন, গোলমরিচ, লবণ ও চিনি, আর নিয়েছি পঞ্চাশ এমএল সাদা তেল। এখন একটা মিক্সার জারে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর সঙ্গে বাকি উপকরণগুলোও দিয়ে দিলাম। লেবুর রসটাও দিয়ে দিলাম। এখন এটা হালকা করে ব্লেন্ড করে নিচ্ছি। একসঙ্গে অনেকক্ষণ করা যাবে না, না হলে মিক্সার জারটা গরম হয়ে যাবে। হ্যাঁ, আর একটা কথা, আমাদের জারটা যথেষ্ট বড়। ছোট জার দিয়ে মেয়োনিজ বানালে বেশি ভালো হয়। তাহলে আপনাদের যদি ছোট জার থাকে তাহলে সেটা দিয়ে বানাবেন। এইভাবে কয়েকবার ব্লেন্ড করার পর এখন অর্ধেক সাদা তেলটা দিলাম। আবারও কয়েকবার ব্লেন্ড করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমি সবসময় ইজি রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাহলে যারা নতুন রাঁধুনি তারা অনেক উপকৃত হবে। কিছুক্ষণ পর বাকি তেলটাও দিয়ে দিলাম। মাত্র কয়েক মিনিটেই এটা তৈরি হয়ে যায়। Wow, it's ready. দেখেন কত সুন্দর ক্রিমি মেয়োনিজ তৈরি হয়েছে। আর এর থিকনেসটা দেখেন, ঝরে পড়ে যাচ্ছে না। জানেন তো, আমিও প্রথমে ভাবিনি কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ এত সুন্দর হয়। আজ আমার নিজের প্রতি নিজেই গর্ব হচ্ছে। চলুন এবার সেদ্ধ ডিমের মেয়োনিজটা বানিয়ে নিই। লাগছে একই উপকরণ আর বানাতে হবে একই পদ্ধতিতেই। তো দেখতে পাচ্ছেন আমি মিক্সার জারে সেদ্ধ ডিম দুটো আর রসুনের কোয়া দুটো দিয়ে দিলাম। লেবুর রসটা একইভাবে চেপে দিলাম। লবণ, চিনি আর গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার ব্লেন্ড করে নিচ্ছি। তবে হ্যাঁ, যদি দেখেন খুব ঘন হয়ে যাচ্ছে তাহলে অল্প একটু একটু করে জল অ্যাড করতে পারেন। আর যদি দেখেন খুব পাতলা হয়ে যাচ্ছে তাহলে এক দু চামচ পাউডার দুধ দিয়ে দেবেন। যাই হোক, আমারটা তো একদম পারফেক্ট হয়েছে। এর থিকনেসটা দেখুন কত সুন্দর। বাটিতে ঢেলে নিলাম। এবার খাওয়ার ব্যবস্থা করি। তো আমি এভাবে কয়েকটা পাউরুটি সেঁকে নিচ্ছি। রুটি অথবা পরোটা দিয়েও খেতেও খুব ভালো লাগে। টেনটেনে, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ আপনাদের সঙ্গে আমি দুই ধরনের মেয়োনিজ রেসিপি শেয়ার করলাম। আপনারা যেটা হোক বানান আর এনজয় করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।